নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে প্রত্যেকের জন্য। প্রত্যেক ছেলে মেয়েরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করার পূর্বে তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে অর্থাৎ প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদনপত্রটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এখানে তোমাদের বায়োডাটা ফরম্যাট দেওয়া রয়েছে। এখানে নেম ইন ব্লক লেটার অর্থাৎ ক্যান্ডিডেটসের ফুল নেম ব্লক লেটারে লিখতে হবে, সাথে ফাদার্স নেম ইন ব্লক লেটারে লিখতে হবে। পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস অর্থাৎ তোমাদের এখানে village, post office, police station, district with pin code সহকারে তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে তোমরা এখানে সেম মেনশন করে দেবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি তোমরা অবশ্যই এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে name of the office with address from where retired অর্থাৎ বন্ধুরা এখানে রিটায়ার্ডের অফিস অ্যাড্রেস তোমাদের দিতে হবে। Designation of the post last held এখানে তোমাদের মেনশন করতে হবে। Date of retire, PPO number, সাথে বন্ধুরা এখানে ক্যান্ডিডেটসের date of birth, age as on 27/2/2024 হিসাবে তোমাদের বয়স কত চলছে। সাথে বন্ধুরা তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস অর্থাৎ বন্ধুরা তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার যা ডকুমেন্টসের ডিটেলস, এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস সেগুলো তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে whether any experience in computer অ্যাপ্লিকেশনের উপর যদি তোমাদের দক্ষতা থাকে তাহলে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। Profile for past service in brief যদি থাকে তাহলে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা তোমাদের প্রত্যেককে বলবো ডিক্লারেশনটি পড়ে নেওয়ার জন্য, সাথে ডেট অ্যান্ড প্লেস অবশ্যই তোমরা মেনশন করে দেবে এবং ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার এখানে বন্ধুরা করে দিতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি কিন্তু বন্ধুরা তোমাদের ফিল আপ করতে হবে সম্পূর্ণ। এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, block level supervisor of PM Poshan erstwhile CMDMP। এখানে মোড অফ রিক্রুটমেন্ট বন্ধুরা কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে স্যালারির ক্ষেত্রে বন্ধুরা প্রত্যেক মাসে এখানে 10,000 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। ডেট অফ ইন্টারভিউ বন্ধুরা তোমাদের 27/2/2024 তারিখ সকাল 11টা 30 মিনিটে হতে চলেছে। এখানে তোমাদের সকাল 11টার মধ্যে রিপোর্টিং টাইম রয়েছে, ঠিক আছে। ইন্টারভিউ যে অ্যাড্রেসে হবে বন্ধুরা তোমরা দেখতেই পারছো, chamber of the block development officer, Galsai 1 development block.
এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো রকম টিএ বা ডিএ কিন্তু তোমাদের বন্ধুরা দেওয়া হবে না। এরই সাথে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সাথে পিপিও অথবা পেনশন ডকুমেন্টস, সাথে প্রুফ এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস, সাথে প্রুফ অ্যাড্রেস অর্থাৎ তোমরা ভোটার আইডেন্টি কার্ড বা আধার কার্ড তোমরা নিয়ে যেতে পারো। সাথে বন্ধুরা এখানে দুইটি colour passport size photocopy, recent তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের নিয়ে যেতে হবে। নোটিশটি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, notice for work in interview, অর্থাৎ 27/2/2024 তারিখে ব্লক লেভেল সুপারভাইজার পদে নিয়োগ যে করা হবে তার ইন্টারভিউ হতে চলেছে। এখানে কুকড মিড ডে মিল প্রোগ্রামে নিয়োগ করা হবে বন্ধুরা। তোমাদের এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। এক বছরে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ করা হবে। এক বছর পর তোমাদের পারফরমেন্সের উপর কিন্তু বন্ধুরা এখানে আরও নিয়োগ করা হতে পারে। নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, Government of West Bengal Block Development Officer Purba Bardhaman থেকে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নোটিশের মেমো নাম্বার এবং 15/2/2024 তারিখে বন্ধুরা নোটিফিকেশনটি পাবলিশ করেছে। সম্পূর্ণ ডিটেলস কিন্তু বন্ধুরা এই নোটিফিকেশনের মধ্যে দেওয়া রয়েছে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো, তোমরা যখন এখানে ইন্টারভিউ ফেস করবে তোমাদের যা ডকুমেন্টস সাথে অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে গিয়ে কিন্তু তোমরা ইন্টারভিউ ফেস করবে। 27/2/2024 তারিখে তোমাদের ইন্টারভিউ হতে চলেছে এই পদে নিয়োগের জন্য। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।